আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আসন্ন ঈদুল আজহা এবং এই ঈদুল আজহায় আমরা যারা গ্রামের বাড়ি থেকে দূরে আছি, অবশ্যই অনেকে আমরা গ্রামে গিয়ে ঈদ করি এবং এই ঈদের পাশাপাশি আমরা আরও একটি গুরুত্বপূর্ণ যে কাজ সেটা করে থাকি। সেটা কি? যে আমাদের যে জায়গা জমি বা আমাদের যে সম্পদ, সেই সম্পদ নিয়ে আমরা অনেক সময় বিভিন্ন রকমের ফ্যাসাদে পড়ে যাই এবং সেই যে ফ্যাসাদ বা সেই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিরসনের জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকি। তো যেহেতু এই বছর ঈদটা একটু লম্বা ছুটি পেয়েছি, অর্থাৎ প্রায় দশ দিন, তো সেই ক্ষেত্রে আমরা অনেকেই প্রোগ্রাম করতে পারি। যাদের সমস্যা আছে জায়গা জমি নিয়ে, তারা নিজেদের ভিতরে বসে ঘরোয়াভাবে একটা সমস্যা সমাধান কল্পে একটা প্রোগ্রাম আমরা রাখতে পারি। আপনাদেরকে আসলে এই যে সচেতনতার জন্য আমি এই এপিসোডটা করতেছি, এটার আরও একটি কারণ আছে। কারণটি হলো, আমরা বিগত দিনে বা বিগত বছরগুলোতে আমরা সাধারণত দেখি যে ঈদের পরপরে বিভিন্ন ধরনের মারামারি, দাঙ্গা হাঙ্গা হয় এবং অনেক তাজা প্রাণ বিনষ্ট হয়। আসলে এটা কারোরই কাম্য না। এ ধরনের ঘটনা আপনারা কেউই ঘটাবেন না, এটা আমার রিকোয়েস্ট। যদি দেখেন যে আপোষে কোনো কিছু হচ্ছে না, আপোষের থেকে বড় কিছু আর হতে পারে না, কিন্তু তারপরও যখন দেখবেন যে সালিশ মানতেছেন না বা সালিশে বসতে চাচ্ছে না, আপনারা মারামারি করবেন না। কারণ মারামারি করলে একটা ফৌজদারি মামলা হয়, বিভিন্ন ধরনের হয়রানি হয়, খুন খারাপিও হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে এত বড় ধরনের একটা ক্ষতি হয় যে ক্ষতিটা আসলে পুষে ওঠা অনেকেরই পক্ষে সম্ভব হয় না। ধরুন আপনার ভাই, বাবা বা মা যে কোনো একজন মনে করেন এ ধরনের একটা সিচুয়েশনে পড়ে গেল, আল্লাহ না করুক যদি এ ধরনের একটা সিচুয়েশনে হয়ে যায়, তাহলে আপনি কি তাদেরকে ফিরে পাবেন? পাবেন না। সুতরাং আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আসলে এ ধরনের কোনো কিছু করবেন না। হ্যাঁ, আপনারা একটা প্রোগ্রাম রাখতে পারেন, এরকম যাদের জমি বেদখল হয়ে আছে বা বন্টন ঠিকভাবে দিচ্ছে না, ভাই, চাচা, মামা, খালু এরা মনে করেন জোর জাবট করে আমার সম্পত্তি আমার থেকে বঞ্চিত করছে বা আমার ন্যায্য হিস্সা থেকে তারা আমাকে দূরে রাখছে, এজন্য আমি কি করতে পারি, এই যে লম্বা সময়টা, এই লম্বা সময়টায় তাদের সাথে আমরা বসতে পারি, বসে তাদের সাথে একটা আমরা আপোষে যাতে আমাদেরকে জমিটা বুঝিয়ে দেয় বা আমরা যাতে আমাদের ন্যায্য হিস্সাটা আমরা পেতে পারি সেজন্য আমরা রিকোয়েস্ট করতে পারি, বা আত্মীয় স্বজন যারা আছেন বা পাড়া প্রতিবেশী যারা আছেন তাদেরকে নিয়ে আমরা বসতে পারি, বসে আমরা ফয়সালা করতে পারি। কিন্তু সেখানে মারামারি করা যাবে না, বা মারামারির কোনো যদি কারণ এরকম উদ্ভব হয় তাহলে আমার মনে হয় যে কোনো একটা পক্ষকে সেখান থেকে আস্তে করে সরে আসা উচিত এবং পরবর্তীতে আইনি যে পদক্ষেপ আছে সে আইনি পদক্ষেপে যাওয়া উচিত। দেখুন, দেওয়ানি মোকদ্দমায় আর হলো ফৌজদারি মোকদ্দমা টোটালি কিন্তু একটা ভিন্ন প্রেক্ষাপট। ফৌজদারি হওয়া মানে হলো সেখানে মারামারি, কাটাকাটি, খুনাখুনি এবং সেখানে একটা একজনার প্রতি আরেকজনার যে মানে ক্ষোভ, বিরক্তি এবং হিংসা, সেটার কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটে। আর দেওয়ানি ব্যাপারটাই কিন্তু আপনার ন্যায্য যে দাবিটা সেটা যদি সে অস্বীকার করে তাহলে আপনি সুন্দরভাবে তাকে বুঝাবেন, আর যদি না বুঝে তাহলে আপনি আপনার যে আইনি প্রক্রিয়া আছে সেটা অনুযায়ী আপনি কাজ করবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে এই যে ভিডিওটি বা এই যে মেসেজটি সেটা হলো যে আপনাদের ঈদ সুন্দর কাটুক, সুন্দরভাবে আপনাদের ঈদ যাত্রা শুভ হোক। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার ঈদ সুন্দরভাবে কাটুক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।